প্রথমবার কোনো কিছুতে ওঠার অনুভূতিটাই অন্যরকম। দোলনায় উঠলে মাথা ব্যথা করে, তবু দোলনায় উঠে দুলছি। তা বুঝলেন না, আমি হলাম মাইগ্রেনের রোগী, তাই আবার ভরপুর খাবারও খাচ্ছি।
ছি
কি যে মজা পাচ্ছি, চাকুমাকু চাকুমাকু করে শুধু খেয়েই যাচ্ছি।
ছি
দিয়া মজার মজার খাবার খাইতেছে আর চাচারে মিস করতেছে আমার চাচি। দিয়ে আমি কি দেখতেছি, ও মাই গড, পদ্মা সেতু নিচে আছি।
টি
সবাই একসাথে ঘুরতে এসে আজকে কি যে আনন্দ করছি, তাই আপনাগুলোকে শেয়ার করতেছি।
সি ই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো একটু বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন আমার পোলায় অহন্তরি পানির বোতল নিয়ে ব্যস্ত হয়ে আছে। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন।
এন
এতে পানি পাইয়া লঞ্চে ওঠার পর থেকে ওই পানি খাইয়ে যাইতেছে, খাইয়ে যাইতেছে। পানি মনে হয় ওর কাছে অনেক মজা লাগছে।
এ
এদিক দিয়ে দেখেন পদ্মা নদীর উপর দিয়ে নৌকা, বুট, কাগজের নৌকার মতো ভাসতাছে, কি যে সুন্দর লাগতাছে।
এ
নদীর ভিউ দেখতেছে আর গরম গরম কফি খাইতেছে, কি যে মজা লাগতাছে।
এ
কিভাবে বুঝামো আপনি, আজকে খুবই আনন্দের সাথে দিনটা কাটতাছে। তো আনন্দের মধ্যে আরেকটা কষ্টের বিষয় আছে, এটা হলো পোলাপানি অনেক জ্বালাইতাছে। 7-7টা পোলাপান নিয়ে আইছি আজকে আমরা ঘুরতে। আপনারাই বুঝেন আমাকে কি না যে হাল অবস্থা ডাইনা ওরা করতাছে। দুঃখ নাই, জ্বালাইতাছে আর যাই করতেছে, পোলাপানও কিন্তু অনেকটা আনন্দ পাইতাছে। এর জন্য মাঝে মধ্যে নিয়ে আইতে হয় পোলাপান একটু ঘুরতে। বেচারি গো তো একটা মন আছে। এই দেখেন আমার পোলায় ফাউ টিস্যু পাই একটার পর একটা নীতি আছে, নীতি আছে। নাকি গরম গ্লাসটা টিস্যু দিয়ে পেঁচাইয়া দইরা কফি খাবে আজকে।
সি
আমি অনেক ভাইবে দেখলাম আমার পোলার তো অনেক বুদ্ধি আছে, কারণ তো আমার পোলায় রাত্রে ঘুমায় না, রাত 2টার দিকে জায়গা থাকে একটা না। আল্লাহ কি যে কমো, খুবই আনন্দের বিষয়ের মধ্যে চলে আসে আমাদের দুপুরের খানা। ও মাই গড, দেখেন দেখেন কত আইটেমের খানা, দেখেই তো ভালো লাগতেছে। আপনারা কিন্তু আবার লোভ দিয়েন না, আপনারা তো দেখতেই পাইতেছেন কতটা লোভনীয় হয়েছে রান্না। মুরগির লেগ পিস আর ইলিশ মাছের বড় বড় পিস গুলি আমার দিকে চায়া রইছে, দেখেন না। মশাই খামো আজকে, লগে আছে সুস্বাদু বেগুন ভাজা। ওরে আল্লাহ কি যে মজা। ভিডিও করবার যায় পিছে পড়ে যাইতেছে আমার চাচি, কিন্তু বড় বড় পিস গুলি নিয়ে যাইতেছে।
যা
আপনারা দাঁড়ান একটু, আমি প্লেট নিয়ে আইতাছি। কিন্তু খুব চালাক, বড় বড় পিস গুলো আগে নিয়ে যাইতেছে, আমগুলিকে ছোট রেখে দিতেছে।
সি
ইলিশ মাছ ভাজা এই যে দেখেন বানাই রাখছে, কত আইটেমের ভর্তা। ঘাটে আইসি আর ভর্তা খামো না, এটা কোনো কথা? আমি তো আজকে ইচ্ছা মতো খামো ইলিশ মাছের লেঞ্জা ভর্তা। তো আমি এত বোকা না, আগে ভালো মন্দ দিয়ে শুরু করুম, এরপর ভর্তা দিয়ে শেষ করুম। এই যে দেখেন প্লেট নেওয়া পড়ছে, আগে পোলারে খাওয়াই নিমো এটাই ভাবতাছি। ভাবলাম আবার পিছে পড়ে যাইতে পারে, আমারও পোলার লগে খাইয়া নেওয়া উচিত, এর লেগে তো আবার ফিরা যায় ইলিশ মাছের লেঞ্জা ভর্তা নিয়ে আইছি। ঘুরতে গিয়ে খাইতে যায় কত কাহিনী যে করতাছি। দেখেন কত বড় একটা রোস্ট আনছে, সাথে আমার পোলার লিগে একটা লেগ পিসও নিয়ে আইছি।
সি
ইলিশ মাছ এক পিসই আনছে, খাইয়া পারলে আরো 4-5 পিস আনুম, সমস্যা কি? আমরা তো বুফে খাইতেছি, খামো আজকে যত খুশি। নদীর উপর ভাসতাছি আর মজার মজার খাবার খাইতেছি, কি কইরা বুঝামো আপনাকে এটা যে কি মজার একটা অনুভূতি। আমার আব্বাই দেখেন যত পদের ভর্তা আছে প্লেটের মধ্যে সাজাই সাজাই নিয়ে আইছে। আব্বাই আজকে এই সুস্বাদু ভর্তা দিয়া খুব মজা করে ভাত খাইতেছে।
সি সি
আমার আব্বা রোস্ট, গরুর মাংস, পোলাও এসব একদমই পছন্দ না, কারণ একটু বয়স হইছে। দিয়া দেখেন আমার চাচি কত চালাক, বড় বড় পিস গুলো আগে নিয়ে আইছে, এখন আবার মজা করে খাইতাছে খাইতাছে আর কইতাছে চাচারে নাকি খুব মিস করতেছে।
সি
আমার পোলাই দেখেন অহনি দই খাওয়া শুরু করে দিছে, দুইটা লেগ পিস খাই পেট ভরে ফেলাইছে। আমি তো খাইয়াই পারলাম না, ওরে খাওয়াইতে যাই, ওরে খাওয়াইতে গেলে একটা ঘন্টা লাগে, আমি খামো আবার কেমনে? ভাবছিলাম খামো সাইডে পেটটা বইরা পিছে বইরা গেলাম ওরে খাওয়াইতে যাই। পোলাপান যারা আছে হেই বুঝে পোলাপান খাওয়াইতে গেলে কতটা কষ্ট যে। এই যে দেখেন ফেসবুক আর ইউটিউব আর অভাব নাই, যেখানেই যাই ফেসবুক আর ইউটিউব আর গো দেখা পাই, গো দেখে খুব কষ্ট পাই। দেখছেন এরা কি সুন্দর করে ভিডিও করতেছে গুছায় গুছায়, আর আমি ভিডিও করতে গেলে আউলে যাউলে। কারণটা কি জানেন, আমার লগে যে একটা ট্যাপ আছে সারাক্ষণই থাকে আমার আশেপাশে।
যাই
কোনো কষ্টের কথা আপনাদের কাছে আমার পোলাটারে পাল্লা পুল্লা বড় করা পারলে আমার কষ্ট যাইব। আর বান্দা আমার পোলাটা ভালোই, কিন্তু মোটামুটি দুষ্টু আছে। কষ্ট করে ভিডিও বানাই এর লেগে তো বারবার আপনার কাছে রিকোয়েস্ট করে যাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা আপনাদের মোবাইলের সামনে দেখতে পাবেন। সুন্দর একটা লঞ্চ আইতাছে, দেখেন দেখেন লঞ্চে দেখেন কত যাত্রী উঠছে। হেরাও মনে হয় আমাদের মতোই আনন্দের সাথে সময় কাটাইতাছে। ওই দুঃখের বিষয়, হেরা পদ্মা সেতু দেখায়া পড়লো আর আমরা মাত্র যাইতাছি, আমরা মনে হয় একটু পিছিয়ে পড়ে গেছি। গেছে খায়া পারলাম না, হে আফসোস বাসি না খাওয়া দাওয়ার সামনে আমি আর থাকুমি না। আমি আস্তে আস্তে ছাদে চলে আইছি, আর ছাদে আইসে ও বাবা আমি খুব ভয় পেয়ে গেছি। দাঁড়ান দাঁড়ান আপনাদেরও একটু দেখাইতেছি। এই যে দেখেন পদ্মার ঠিক মাঝখানে আছি। এখন তো খাওয়ার তালে আসলাম, কিছুই টের পাই না। এখন আমি ছাদে বুঝতেছি
খুব ভয় পাইতেছি, কারণ আমি জীবনের প্রথম লঞ্চে উঠছি।
স্বীকার করুন না, অনেকটাই মজা পাইতেছি, কিন্তু কিছুটা ভয়ে ভয়েও আছি। কথার মধ্যে কিন্তু কোনো ভেজাল না, একেবারে সত্য কথা বলতাছি। আপনারাও বুঝতে পারছেন আমি আশা করছি। দেখেন আমার মেয়ের কি সাহস, লঞ্চের ছাদের উপর উঠা করতেছে নাচানাচি। বারবার ধমক দিতেছি, কে শুনে কার কথা বুঝেনি তো, পোলাপান নিয়ে এসেছি সাত সাতটা, একটারে থামাইলে আরেকটারে থামাইতে পারি না আমি, কি যে করতেছে পাগলামি। আর আব্বাই তো বারবারই কইতাছে খালি লঞ্চে উঠা লাগবো না, কইছিলাম আমি। ঠান্ডা করানোর লেগে আমি আবার কই চুপ থাকেন, পোলাপানে করবোই তো একটু পাগলামি।
দিয়া দেখেন নায়িকা বানুরা কি যে করতেছে ওরা ধুরা।
আরে পদ্মার চারদিকে খালি পানি আর পানি, নাই কোনো কুল কিনারা। কেমন লাগতেছে আমার ভিডিওটা একটু কমেন্ট করে কন না আপনারা। খুব সুন্দর হাতের একটা মিষ্টি কমেন্ট পেলে আমার কি যে ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহটা আরো নতুন করে জাগে। আমি ঘুরতে এসে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের লগে শেয়ার করতে পারো ভাবতেই পারি নাই আগে। একটু বিনোদন দিতে পারলে আমার কাছে যে খুব ভালো লাগে। দিকটা দেখেন আমার ভাবি ঘুরতে এসে কি সুন্দর রোমান্টিক মুহূর্ত কাটাইতাছে, শুধু মাঝে মাঝে একটু বাইরে মিস করতেছে।
আমিও কিঞ্চিত পরিমাণে মিস করতেছি আমার ওনারে। আমি ভিডিওর তালে আছি এই কারণে খুব একটা মিস করার সময় পাইতাছি। আমার ছোট বোনের কথা কি কমো, হে তো হাজবেন্ডের সাথে আছে, এই কারণে আনন্দের সাথে সময় কাটাইতাছে।
না। ছোট বোনের তো আর কেউ মিস করানোর ব্যাপার নাই।
আর আমার ভাবি আমগো ওনারে সারাক্ষণই মিস করে যায়।
কারণ
আমগো প্রিয় মানুষটা তো কাছে নাই, দূর প্রবাসে থাকে, তাই কে দুঃখ করে লাভ নাই। পদ্মা ঠান্ডা ঠান্ডা বাতাস খেয়ে মনটারে জুড়াই। আমরা কিন্তু পদ্মা সেতুর অনেকটাই কাছে আয়া পড়ছি, আর বেশি দেরি নাই। সুন্দর পদ্মা নদী ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি একটু দেখাই। এই যে দেখেন মিষ্টি মিষ্টি বাতাস পদ্মা নদী দিয়ে যায় আবাস। আহা কি যে ভালো লাগতাছে পদ্মা নদীর এই মৃদু মৃদু বাতাস। এই যে দেখেন পদ্মা নদীর কুল কিনারা ফিরা পাইছি, কি যে শান্তি লাগতাছে। আমরা কিন্তু পদ্মার এই পার থেকে ওই পারে আয়া পড়ছি। পদ্মার এই পারে আপনি কি ওর বাড়ি আছেন কমেন্ট করে জানান তো, তাইলে একটু বেড়াইতে আসি। পদ্মার এই পারের নাম কি আমি তো জানি না, আমি তো জানি পদ্মার ওই পারে গেলেই ফরিদপুর নাকি। কি ঠিক বলতাছি নাকি ভুল বলতাছি আপনার কাছে কিন্তু জানতে চাইতাছি। দেখলেই বোঝা যায় পদ্মার কত তেজ। দেখেন ভাঙ্গা নিয়ে গেছে জমিনের কত মাটি।
চোখে
দেখে আজকে বিশ্বাস করলাম লোকে যে কয় পদ্মার অনেক তেজ, সত্যি কথাটা একদমই খাঁটি। দাঁড়ান দাঁড়ান, এখন আমি আপনাকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো, দেখে খুব মজা পাইবেন। দয়া করে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন।
এই যে দেখেন
ওই পারের মানুষ কি মজা করে নদীতে গোসল করতেছে, আমার তো দেখেই লোভ লাগতাছে। লোভ লাগলে কি হবে, কিছু তো করার নাই, আমার তো নদীতে গোসল করতে খুব ভয় লাগে। তো ওই পারের গ্রামের দৃশ্যগুলি খুব সুন্দর লাগতাছে, আমার তো দেখে বেড়াইতে যাইতে ইচ্ছা করতেছে। আরে তো আমার কোনো আত্মীয় নাই, আপনি কি ওর কি ওই পারে বাড়ি আছেন, এর জন্যই তো জিগাই।
দেখি ওই পারের লোক কি ওই নাই,
বুঝতে পারছো, ওই পারে বেড়াইতে যাওয়া আমার ভাগ্যে নাই। আপনাদের সাথে এই যে বকর বকর করতেছি, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন, এর জন্য আপনাদের লিগে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাইতাছি। আপনাকে একটা লাইক কমেন্ট পাইলে আমি কত আনন্দিত হই, আপনারা কি জানেন? জানবেন কেমন, আমি তো আপনাকে দেখাইতে পারি না। যাই এখন আর বকর বকর করুম না, তো পেশাল বাদ দিয়ে ওখানে চলেন পদ্মা সেতু দেখি। আমরা কিন্তু পদ্মা সেতুর কাছাকাছি আইসা পড়ছি। ওই যে দেখেন দূরে ঝাপসা ঝাপসা দেখা যাইতেছে, আমরা কিন্তু অনেকটাই পদ্মা সেতুর কাছাকাছি আছি। তো আমরা না লঞ্চের সবাই অনেক খুশি, কারণ পদ্মা সেতু আমরা একদম সামনে থেকে দেখতে যাইতাছি। আল্লাহ, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়াই গেছে, পদ্মা সেতু ক্যামেরা বন্দি কইরা স্মৃতি হিসাবে রাইখা দিব যে এতে যায় সবাই ভিডিওটা অন করে দেখাবো, দেখ পদ্মা সেতু একদম সামনে থেকে দেখা আইছি, আমিও সবাই দেখামু ভাবতাছি। যে দেখেন দূরে একটা লঞ্চ দেখা যাইতাছে, হেরা কিন্তু আমাগো মতোই পদ্মা সেতু দেখে আবার ফিরা যাইতাছে। ওরে আল্লাহ রে আল্লাহ, কি গভীরতা দেখেন, পানির দিকে তাকালেই তো আমার ভয় লাগতাছে। পদ্মা সেতুর দিকে তাকাই দেখেন দূর থেকে গাড়িগুলোর একদম ছোট ছোট পিঁপড়ার মতো দেখা যাইতাছে। আমার তো মাথায় ঢুকে নেই ভয়াবহ পানির উপরে কেমনি পদ্মা সেতুটা দাঁড়াই রইছে। ইঞ্জিনিয়াররা কেমনি পদ্মা সেতুটা বানাইছে, আল্লাহ গো মাথায় কত কত বুদ্ধি দিয়া দিছে। মাথায় মনে হয় বেরেন দিয়া বুঝায়, আমার মাথায় তো গোবর ছাড়া কিচ্ছু নাই। এর তো দিন বইরা হাতা গুনতি নিয়ে চুলা গোতা, এর বাইরে আমার কোনো জ্ঞান বুদ্ধি নাই। যাইগা বকর বকর বাদ দিয়ে এখন আপনি একটু পদ্মা সেতু দেখাই। আপনারা যারা পদ্মা সেতু দেখছেন কাছ থেকে, তারা আবার কইেন না পদ্মা সেতু মনে হয় আমরা আর দেখি নাই। আপনারা যারা পদ্মা সেতু সামনে থেকে দেখছেন তার উদ্দেশ্যে বলতাছে, আপনারা তো দেখছেন, আমি তো এর আগে দেখি নাই, প্রথমবার দেখতাছি, তাই আমি খুব এক্সাইটেড। প্রথমবারের মতো এত কাছ থেকে পদ্মা সেতু দেখতাছি তো তাই খুব আনন্দের সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এত কাছ থেকে পদ্মা সেতু দেখেন নাই, আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, তারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। তো প্রথমবার দেখতেছি তাই খুব মজা পাইতাছি। আস্তে আস্তে দেখেন পদ্মা সেতুর একদম কাছে এসে পড়ছি। ওরে আল্লাহ, এটা কোনো কাহিনী, ওখানে দিয়ে পদ্মা সেতুর নিচে আছি আমি। যারা নিজের চোখে দেখেনি একটু পদ্মা সেতুর নিচে লঞ্চে সবাই করতেছে কত পাগলামি।
ওয়াও, কত সুন্দর।
আমি তো দেখতেছি, আপনারা একটু দেখেন একদম পদ্মা সেতুর সামনে আইসা পড়ছি। আল্লাহ রে আল্লাহ, এই পদ্মা সেতু কইরা কইরা বাংলাদেশ হয়ে গেল কত পাগলামি। সামনে থেকে পদ্মা সেতু দেখানোর লেগে এতদিন কতই আশা করছি আমি। তো দেখেন আমার মেয়ে কি কয়, কয় আম্মু বকর বকর বাদ দিয়ে এখন পদ্মা সেতুর সামনে আমার ফটোর ফটোর কইরা কয়টা তুলা দাও তো ছবি এক্ষুনি। আমিও কম যাইনি, তাড়াতাড়ি করে ফটোর ফটোর তুলা দিলাম কয়টা ছবি, আমার মেয়ে হয়ে গেল অনেকটাই খুশি। এখন লঞ্চটা আবার ঘুরাই ফেলাইতেছে, আমরা ঘাটের দিকে রওনা দিতাছি।
এই যে দেখেন এরই মধ্যে পদ্মা সেতুরে বাই বাই জানাই আমরা ফিরে যাইতাছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক দিনের আশা পূরণ হয়েছে, কাছ থেকে আজকে পদ্মা সেতু দেখছি। এই দেখেন আপনি কো দেখানোর লিগে একদম লঞ্চের নিচতলায় আয়া পড়ছি। মিথ্যা কথা কমু না, খালি আপনি কো দেখানোর লিগে আহি নাই, আমিও নিচতলাটা ঘুইরা দেখতে আইছি। তো টাকাতে লঞ্চে উঠছি, কি লিগা থাকবো আবার লঞ্চের কোনো কিছু দেখার বাকি। নিচতলা অনেকগুলি ছোট্ট ছোট্ট রুম করে রাখছে, সেটাই দেখতে পাইতাছি। নিচতলাটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না, তাই আবার উপরেই চলে যাইতাছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এর মধ্যে আমরা ঘাটের কাছে আইসা পড়ছি। সিগন্যাল দিতাছে বারবার লঞ্চ বাবাজি, আমরা ঘাটের কাছে আইসা পড়ছি। খুব কষ্ট লাগতেছে, ওখানে লঞ্চ থেকে নাইমা যাইতে হইব যে, এদিক দিয়ে সন্ধ্যাও হয়ে গেছে। আমাগো ভিআইপি গাড়িওয়ালারা ওদিক দিয়ে আমাগো লিগে অপেক্ষা করতে করতে মনে হয় বোর হয়ে গেছে। আজকে আমরা জন্মের ঘোরা ঘুরতেছি, এটাই মনে হয় ওরা মনে মনে ভাবতাছে। আমরা লঞ্চে উঠছি মাত্র 3 ঘন্টার লিগে, আর এখন অলরেডি 5 ঘন্টা হয়ে গেছে। 3 ঘন্টা লঞ্চে ঘোরার কথা ছিল, সেখানে 5 ঘন্টা হয়ে গেছে, তাও লঞ্চে থেকে নামতে ইচ্ছা করতেছে না যে, এত মজা লাগতাছে। এই যে দেখেন এর মধ্যে আমার আবার আরেক জায়গায় চোখ গেছে। এই যে দেখেন নদীর মাঝখানে কত সুন্দর চর পড়ছে, যদি যাই একটু হাঁটতে পারতাম ওই চরে, কি যে ভালো লাগতো রে। এদিক সেদিক তাকায় আর লাভ নেই, চোখটা বন্ধ করে বাড়িতে চলে যায়। রাস্তাঘাটে চোর ডাকাইতের অভাব নাই, ও মা গো, চোর ডাকাত দেখলে আমি আবার খুব ভয় পাই। যে দেখেন কত সুন্দর টলটলা পানি, মনটা চাইতেছে একটা ডুব দেওয়া যায়, কিন্তু ডুব দেওয়ার তো কোনো সিস্টেম নাই। চারিদিকে দেখেন অন্ধকার হয়ে গেছে, আমার আব্বারও মাথা নষ্ট হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি বাড়িতে যাইতে হইব, রাস্তাঘাটে চোর ডাকাইতাছে। বললামই তো আমি আবার চোর ডাকাইতে খুব ভয় পাই। এখন আর দেরি না কইরা লঞ্চে থেকে নাইমা তাড়াতাড়ি কইরা বাড়িতে চলে যাইতে চাই। সন্ধ্যা হয়ে গেছে, দেখেন এখনো ঘাটে তেমন একটা মানুষজন নাই। সে লোকেরা বলতাছে মানুষ নাকি আসবে রাত্রে ঘুরতে।
পড়ুক, ঘাটে রাখবো এখন।
আমি তো আপনাদের সাথে বক বক কইরাই যাইতাছি, আর বক বক করুম না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো চলে যাইতাছি। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে বোন ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।